ছোট বড় সবাই আমরা মেলা যেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আজকে গল্পটা টোটালি অন্যরকম একটা মেলার গল্প। নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সবার প্রথম বলি কলকাতার বিখ্যাত সুভাষ মেলা। হ্যাঁ, তোমাদের হয়তো অনেকেই জেনে থাকবে। এটা আমরা কাঠমান্ডু থেকে আসার আগে, মানে কাঠমান্ডু আসার ঠিক আগে ফেব্রুয়ারি মান্থ পর্যন্ত ছিল। আমরা এই মেলাতে গেছিলাম ফ্যামিলির মোটামুটি আমি, আমার মা, আমার Aadvik আর আমার হাজবেন্ড। মোটামুটি প্রথমের দিকেই আমরা গেছিলাম যে একটু চলো ভিড়টা তো কম হয়, এখনই একটু যাই, এক মাসের জন্য হয় বলে যাওয়া আসা লেগেই থাকে মাঝে মধ্যে। তো প্রথম গিয়েই নজর পড়েছিল আমার হচ্ছে নেক পিস, ইয়াররিংস এইসবের দোকানের দিকে। তো এই যে একটা ইয়ার কাফ ট্রাই করছিলাম, দেখো এটা বেশ সুন্দর। এটা আমি ভেবেছিলাম একটা সিঙ্গেল ইয়ার মানে ইয়ারে পরার জন্য, বাট আমাকে দুটোই দিয়েছে। এটা ট্রাই করার পর আমি এটা নিয়েও ছিলাম। এটা মনে হচ্ছে আমার কাছে টু ফিফটি আর টু হান্ড্রেড এরকম কিছু প্রাইস নিয়েছিল। আমি এগুলো ট্রাই করতে ভীষণ ভালোবাসি, বেশ মানে যে কোনো কম্বিনেশন ম্যাচ করে যেটার সাথে যাবে অ্যাডজাস্টেবল হলে আমি পরতেও ভীষণ ভালোবাসি, আমার শখ বলতে পারো। তো তারপর ওখান থেকে নিয়ে আমরা এবার ভেতরের দিকে, আর সুভাষ মেলাটা মানে অনেকটা বড় এরিয়া জুড়ে হয়, খাওয়া দাওয়া কেনাকাটা সব কিছু শেষ থাকে না। তো আমরা যেহেতু তিনজনেই গেছিলাম, Aadvikকে খাইয়ে টাইয়ে সাথে করে নিয়ে গেছিলাম, তো কোনো চিন্তা ছিল না, একদম জমিয়ে খাওয়া দাওয়া কেনাকাটা সবটা করা যাবে। তো clutcher, clip, earrings, clips, neck piece সব কিছুর দোকান তোমাদের একটু একটু করে ধরো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিটি গোল্ড টাইপসের একটা দোকান ছিল, সব হান্ড্রেড প্রাইস ছিল। দেন মেলা যাব, জিলিপি, শুঁটি ভাজা, এগুলো যে যেমন বলে, খাজা গজা এগুলো নেবো না তা কি হয়। তো চলে গেছিলাম সেই দোকানে। তারপর আবার আমার হাজব্যান্ড যেখানে আছে সেখানে পেট পুজো হবে না তাও নয়। তো আমার হাজব্যান্ড, আমি, আমার মা সবারই মোটামুটি একটু মিড অফ the time করে সন্ধেতে একটু কিছু খেতে ইচ্ছে হয়েছিল। তো কাঠমান্ডু আসার আগেই আমরা এই মেলাটায় গেছিলাম। হ্যাঁ, তো তখন আমরা মেলাতে গিয়ে কিছু খেয়ে খাবো বলে খাওয়ার প্ল্যানিং করে একটু চয়েস করে মোটামুটি মোমো সামথিং এরকম আরও কিছু অর্ডার দিয়েছিলাম। Aadvik ওর বাবার কোলে বসে কিছুটা টাইম স্পেন্ড করছিল। আর এই যে আমরা টেবিলে বসে গেছিলাম রেস্টুরেন্টটায় না, ওই রেস্টুরেন্টটায় বসার সিস্টেমেটিক ওইটাও ছিল ভালো। তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে খেয়েছিলাম দই বড়া। তারপরে এই পাশে কিছু দোকান বসেছিল যেগুলো আমি একটু একটু করে দেখাচ্ছি তোমাদের। খেলার বাচ্চাদের পাঁপড়, আচার, চাটনি, তারপরে হচ্ছে বাড়ির সোফা, বেড, মানে পাপোশ কী না ওই মেলায় পাওয়া যায় না। এই দোকানটায় ঢুকেছিলাম একটু সাবুর পাঁপড় নেবো বলে, বা একটু ফ্রাইড পাঁপড় যেগুলো হচ্ছে মানে ভাতের সাথে বেশ খাওয়া যায়। তারপরে আচারের দোকানেও ঢুকেছিলাম। এরপর আমরা হচ্ছে সাদা যে প্লেটগুলোতে খাই সেগুলো হচ্ছে দেশের বাড়ির জন্য আমাদের মোটামুটি যখনই নেওয়া হয় ছটা আটটা করেই নেওয়া হয়, কারণ কখনো ব্রেক হয়ে যায়, পাথরের থালা তো, তো ব্রেক হয়ে যাওয়ার জন্য মা সবসময় একটু বেশি করেই নিয়ে রাখে। তো আমরা সেই দোকানে ঢুকেছিলাম, তারপর ওখান থেকে নিয়েও নিলাম। নেক্সট বেরিয়ে আমার হচ্ছে একটু ম্যাঙ্গো পিকল নেওয়ার ইচ্ছা ছিল, একটু টক ঝাল মিষ্টি, অনেকগুলো টেস্ট করে।